জনাব তারেক রহমান, আপনি ১৭ বছর দেশে ছিলেন না, আপনি জানেন না এখানে কি হয়েছে। আপনার বিশিষ্ট লোকজন আপনাকে যা বলেছে এটাই আপনি শুনেছেন, এবং এখন যারা মিডিয়ার নতুন বন্ধুরা আপনাকে যেটা বলছে সেটাই আপনি শুনছেন এবং সেটাই আপনি মনে করছেন এটাই বাংলাদেশের ১৭ বছরের ইতিহাস। বাংলাদেশের ১৭ বছরের ইতিহাস এটা না।
মির্জা ফখরুল, রুহুল কবির রিজভী, আমির খসরু মাহমুদ, মির্জা আব্বাস, সালাউদ্দিন, এদেরকে আমি চাই নির্বাচনের পরে আস্তে আস্তে দল থেকে সরাই দেখ। আর নতুন যারা আছে, নবীন যারা আছে, তাদেরকে নেতৃত্ব নিয়ে আসুক। এরা ভারতের এজেন্ট হিসাবে কাজটা প্রকাশ পাইছে 18 সালে।
ছাত্র জনতা, হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতা সারা দেশ যখন শেখ হাসিনার ওই ফ্যাসিবাদের মসনদ পতনের দাবি নিয়ে ঐতিহাসিক শহীদ মিনারে যুক্ত হয়েছিল, সেই সময়ে আমাদের তামিম ইকবাল, জাতীয় ক্রিকেট দলের তামিম ইকবাল, তিনি সেই শহীদ মিনারে না গিয়ে গণভবনে গিয়ে শেখ হাসিনার কাছে কি এমন দাবি করেছিলেন?
মুস্তাফিজুর রহমান ক্রিকেটের সাথে কানেক্টেড। আপনারা কয়জন এভাবে প্রেস কনফারেন্সে এসেছিলেন? আপনারা কয়জন এসেছিলেন প্রেস কনফারেন্সে? মুস্তাফিজকে যখন বাধ্য হয়েছে, আমি নিজে প্রেস কনফারেন্সে ছিলাম, বাংলাদেশের দুইজন ক্রিকেটারকে আমি প্রশ্ন করেছিলাম যে মুস্তাফিজ ইস্যুতে আপনারা কি ভাবতে চান? তারা রিপ্লাই করেছিলেন এই বিষয়ে আমরা বলতে পারবো না। তখন আপনাদের কি আটকালো? দেশের সব ইস্যুতে আপনাদের কথা বলা লাগবে এমনটা না। আপনারা ক্রিকেট নিয়ে থাকবেন, ভেরি ফাইন। আপনারা কোনো অন্যায় প্রতিবাদ করবেন না, ভেরি ফাইন। তাহলে ক্রিকেটের অন্যায়ের প্রতিবাদ আপনারা করবেন। তাহলে যদি মুস্তাফিজুর রহমানকে যখন বাধ্য হয়েছিল তখন আপনারা তো কেউ প্রতিবাদ করেন নাই। আপনাদেরকে যখন এসে প্রশ্ন করা হয়েছিল তখন কেন প্রতিবাদ করেন নাই?
মির্জা ফখরুল ইসলাম, আমির খসরু সহ বিএনপির বড় বড় নেতাদেরকে ভারতের দালাল বলে উল্লেখ করেছেন এই বিএনপির নেতা। দর্শক, ভিডিও চিত্র আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। তারেক রহমানকে সামনে রেখে আমার দেশের সম্পাদক জনাব মাহমুদুর রহমান যেভাবে সাহসিকতার সাথে তারেক রহমানকে উদ্দেশ্য করে কিছু প্রশ্ন করেছেন, কিছু বিষয় তাকে জ্ঞান দেওয়ার চেষ্টা করেছেন, দর্শক তার সাহসিকতার প্রশংসা করতেই হচ্ছে। ইতিমধ্যেই নেট দুনিয়ায় সেই ভিডিও ভাইরাল হয়ে গেছে। দর্শক, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো এবং আজকের ভিডিওটি আপনাদেরকে তুলে ধরতে যাচ্ছি। তামিম ইকবালকে কেন্দ্র করে সারা দেশ কিন্তু গরম। তামিম ইকবাল ভারতের প্রকাশ্যে দালালি করে ইতিমধ্যেই ধরা খেয়েছেন। তাকে নিয়ে চমৎকার কিছু বিশ্লেষণমূলক কথা আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দর্শক, আরও ভিডিও চিত্র মশিউর রহমানের ভিডিও তুলে ধরবো এবং একজন ইমাম সাহেবের ভিডিও তুলে ধরবো, যেখানে ওয়াকারকে দালাল বলে উল্লেখ করে তাকে পদত্যাগ করার জন্য আহ্বান জানিয়েছেন। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি জাকির বিন কাশেম। আজকের ভিডিওটি অত্যন্ত এক্সক্লুসিভ হতে চলছে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখে আপনি আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে যেতে পারেন। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। জনাব মাহমুদুর রহমানের সাহসিকতার ভিডিওটি একটু পরে তুলে ধরছি। প্রথমেই আসুন আপনাদেরকে তুলে ধরি তামিম ইকবাল ইস্যুতে ইতিমধ্যেই দেশ কিন্তু সগরম হয়ে গেছে। এই ভিডিওটার চিত্র তুলে ধরি মশিউর রহমান এবং আরও একজন ভাইয়ের চমৎকার অসাধারণ ভিডিও। এরপরে অন্য ভিডিওগুলো তুলে ধরছি পর্যায়ক্রমে, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
মির্জা ফখরুল, রুহুল কবির রিজভী, আমির খসরু মাহমুদ, মির্জা আব্বাস, সালাউদ্দিন, এদেরকে আমি চাই নির্বাচনের পরে আস্তে আস্তে দল থেকে সরাই দেখ। আর নতুন যারা আছে, নবীন যারা আছে, তাদেরকে নেতৃত্ব নিয়ে আসুক। এরা ভারতের এজেন্ট হিসাবে কাজটা প্রকাশ পাইছে 18 সালে। আমি গ্রামের মানুষ, আমি রাত্রে 11টার সময় খবর পাইতেছি রাত্রে সিল মারা হইব, 12টার সময় খবর হ্যাঁ সিল মারা হইতেছে। অথচ মির্জা ফখরুল দিনে 12টার সময় টিভিতে সাক্ষাৎ মিডিয়াতে সারা দেশে সুষ্ঠু ভোট হইতেছে। সে একজন মহাসচিব, সে কোথাও খবর লইছে না?
কেউ খবর দেয়নি তারে যে রাত্রে ভোট হয়ে গেছে। এই মহাসচিব থাকার দরকার কি? তারে যেভাবে মানুষের ভদ্র বলে, ওই ধরনের ভদ্র পাগলরা বলা যায়। পাগলের রাস্তা সোজা হাঁটে, কারো ক্ষতি করে না, এটা আমি জানি না। তবে উনি যে ভারতে এত লং টাইম থাকছে, ভারতের বড়ি খেয়েছে। ভারত যারা দেশের বিরুদ্ধে কাজ করে, তারা ভারতীয়, তারাই আওয়ামী লীগ। তাকে আগে এইসব লোকদের চিহ্নিত করে বাইর করতে হইব। গ্রামে কোথায় কোথায় তার বাবা যেরকম দেখছে, কোন গ্রামে কোন ইউনিয়নে কোন চেয়ারম্যান সৎ, কোন স্কুলের হেডমাস্টার, কোন কলেজের প্রিন্সিপাল সৎ, এদেরকে খুঁজা খুঁজা বাইর করছে, এদের রাইখে নমিনেশন দিছে। তারপরে সে ভোট বলে ক্ষমতা গেছে, একজন চেয়ারম্যান এমপি হয়েছে। না হলে যারা বিদ্রোহী প্রার্থী দাঁড়াইছে, যেমন রুমিন ফারহানা, তারপরে ওই যে কর্নেল অলি, ওদেরকে অন্তত পথ তারা পর্যন্ত সুযোগ ছিল, ডাকার দরকার ছিল, না ডাকিয়া যেদিন নমিনেশন সাবমিট করছে ওই দিনে তাদের বহিষ্কার হয়েছে। তার সময় তো ওই সময় বহিষ্কার ইয়েতে নাই, মা মারা গেছে, সে নিয়ে ব্যস্ত হতো। এগুলি ওরাই করতেছে। মির্জা ফখরুল রিজভী বিষয়।
3 আগস্ট কি শেখ হাসিনার ফ্যাসিবাদের মসনদকে রক্ষা করতে তামিম ইকবাল গণভবনে গিয়েছিলেন? 3 আগস্ট আমাদের কাছে এক ঐতিহাসিক দিন। 2024 সালের এই দিনে নাহিদ ইসলাম এক দফার ঘোষণা দিয়েছিলেন, ফ্যাসিস্ট হাসিনার পতনের ঘোষণা দিয়েছিলেন। ছাত্র জনতা, হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতা সারা দেশ যখন শেখ হাসিনার ওই ফ্যাসিবাদের মসনদ পতনের দাবি নিয়ে ঐতিহাসিক শহীদ মিনারে যুক্ত হয়েছিল, সেই সময়ে আমাদের তামিম ইকবাল, জাতীয় ক্রিকেট দলের তামিম ইকবাল, তিনি সেই শহীদ মিনারে না গিয়ে গণভবনে গিয়ে শেখ হাসিনার কাছে কি এমন দাবি করেছিলেন, শেখ হাসিনার কাছে গিয়ে কি এমন সলা পরামর্শ করেছিলেন, কলা কৌশল করেছিলেন, কূট কৌশল করেছিলেন? আপনারা জানেন 3 আগস্ট সেদিন ছিল ঐতিহাসিক দিন। নাহিদ ইসলামের মুখ দিয়ে সেদিন এক দফা ঘোষণা হয়েছিল, ফ্যাসিবাদের পতন ঘোষণা করা হয়েছিল। সেদিন শিল্পী, শ্রমিক, জনতা, খেলোয়াড় থেকে শুরু করে আপামর জনতা, পুরো বাংলাদেশ ছিল ছাত্র জনতার পক্ষে, ফ্যাসিস্ট হাসিনার পতনের পক্ষে। সেদিন পুরো বাংলাদেশ শহীদ মিনারে নেমে এসেছিল। যারা ফিজিক্যালি আসতে পারে না, তারা মানসিকভাবে অনলাইনে অফলাইনে যেভাবে পেরেছে শহীদ মিনারে ছাত্র জনতার সাথে একাত্মতা পোষণ করেছিল। কিন্তু তামিম ইকবাল এই ঢাকা শহরে বসবাস করে তিনি শহীদ মিনারে আসতে পারলেন না, তিনি গেলেন শেখ হাসিনার কাছে। আপনারা জানেন জুলাই বিপ্লবে হাজার হাজার মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, শহীদ হয়েছে। সেই জুলাই বিপ্লবে তামিম ইকবাল জুলাইয়ের পক্ষে কি ফেসবুক প্রোফাইল লাল করেছিলেন? তিনি কি ফেসবুকে জুলাই বিপ্লবের পক্ষে পোস্ট দিয়েছিলেন? কিংবা তিনি কি ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছিলেন? আমরা বলি সাকিব আল হাসান ফ্যাসিবাদের দোসর, আমরা বলছি মাশরাফি বিন মর্তুজা ফ্যাসিবাদের দোসর। যদিও মাশরাফি বিন মর্তুজা এই হাসিনাকে প্রোটেক্ট করার জন্য তার পক্ষে কোনো পোস্ট দেয় নাই বা জুলাই বিপ্লবের পক্ষে কোনো পোস্ট দেয় নাই। পরবর্তীতে তিনি মাপ চেয়েছেন, ক্ষমা চেয়েছেন। তারপরে 5 তারিখে 5ই আগস্ট ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা তামিম ইকবালের সাথে, সাকিব আল হাসানের সাথে, মাশরাফির সাথে যা করেছে, সাকিবকে বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেট প্লেয়ার বলা হয়, শুধুমাত্র হাসিনার পক্ষ নিয়েছিল বলে সাকিবকে আমরা বাদ দিয়েছি, পুরো বাংলাদেশ বাদ দিয়েছে। আপনি তামিম ইকবাল 3 তারিখে শেখ হাসিনার সাথে গণভবনে দেখা করার পরেও আপনার সাথে আসিফ মাহমুদ সজীব ভুইয়া মন্ত্রী হওয়ার পরে আপনার সাথে দেখা করেছিল, আপনাকে নিয়ে ওই পুরো বিসিবি ঘুরে দেখেছিল। কিন্তু পরবর্তীতে যখন জানতে পারে আপনি ফ্যাসিবাদের দোসর, আপনি 3 তারিখে যখন আসিফ মাহমুদরা জীবন বাজি রেখে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিল, ফাঁসির মঞ্চে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছিল, তখন আপনি ওই গণভবনে গিয়ে শেখ হাসিনার সাথে কি পরামর্শ করেছিলেন, শেখ হাসিনার সাথে কি এমন বুদ্ধি করেছিলেন, বা শেখ হাসিনাকে রক্ষা করার জন্য আপনি কি কি করেছিলেন? আমি দাবি জানাবো, বিসিবির কাছে দাবি জানাবো, আমি বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাবো, আমি ছাত্র জনতার কাছে দাবি জানাবো, তামিম ইকবাল 3 তারিখে কেন বিসিবিতে গিয়েছিল, 3 তারিখে কেন গণভবনে গিয়েছিল, তার কারণ আপনারা খুঁজে বের করেন এবং তামিম ইকবালকে জিজ্ঞাসাবাদ করেন, প্রয়োজনে তামিম ইকবালকে গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করে জিজ্ঞাসা করেন যে 3 তারিখে সে কেন ওই অবৈধ ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার কাছে গিয়েছিল, তার সাথে কি বুদ্ধি করেছে, কি পরামর্শ করেছে। এটা আমাদের প্রাণের দাবি। আবারও বলছি, আমাদের উচিত তামিম ইকবালকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা। আজকে আমরা যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করছি, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছি, সংগ্রাম করছি, পুরো বাংলাদেশের যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে, বিসিবি কথা বলছে, ক্রীড়া উপদেষ্টা কথা বলছেন, সমস্ত দেশ কথা বলছে, সেই সময় তামিম ইকবালের কেন ভারতের প্রতি এত টান, এত দরদ? শেখ হাসিনা সেখানে আছেন, তারও কি সেখানে যাওয়ার খুব ইচ্ছা? আমরা জানতে চাই, আমরা বুঝতে চাই কেন তামিম ইকবাল আজকে এই ধরনের স্ট্যান্ডবাজি করলেন, কেন তামিম ইকবাল আজকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা তারা বলার দরকার নেই, সে ক্রিকেট খেলবে, কোনো অসুবিধা নেই, বাট কেন আধিপত্যবাদের পক্ষ নিচ্ছে?
আমরা জানি সাম্প্রতিক সময় বাংলাদেশের মানুষের যে কোনো ইস্যু হোক না কেন, তারা যাকে ফলো করে কিংবা আইডিওলজিতে রাখে, তাদের কাছ থেকে দেশের প্রত্যেকটা কিছুর অপিনিয়ন চায়, জানতে চায় তারা কোন সাইডে, তাদের পার্সপেক্টিভ কি। শহীদ ওসমান হাদির মৃত্যুর পরে, তাকে মেরে ফেলার পরে আপনি কয়জন ক্রিকেটারকে দেখেছেন তারা প্রকাশ্যে এই বিষয়ে প্রতিবাদ জানিয়েছে? কিংবা সাধারণ ভক্তরা যদি আপনাদের প্রশ্ন করে আপনারা কেন ওসমান হাদির বিষয়ে কথা বলেন নাই, আপনারা বলতে পারতেন আমরা ক্রিকেটের বাইরে কথা বলবো না। ভেরি ফাইন, এক্সেলেন্ট, আপনারা সেই বিষয়ে কথা বলেনি। তাহলে ওসমান হাদি ক্রিকেটের সাথে কানেক্টেড না, বাদ দিলাম। মুস্তাফিজুর রহমান ক্রিকেটের সাথে কানেক্টেড। আপনারা কয়জনের এভাবে প্রেস কনফারেন্সে এসেছিলেন? আপনারা কয়জন এসেছিলেন প্রেস কনফারেন্সে? মুস্তাফিজকে যখন বাধ্য হয়েছে, আমি নিজে প্রেস কনফারেন্সে ছিলাম, বাংলাদেশের দুইজন ক্রিকেটারকে আমি প্রশ্ন করেছিলাম যে মুস্তাফিজ ইস্যুতে আপনারা কি ভাবতে চান, তারা রিপ্লাই করেছিলেন এই বিষয়ে আমরা বলতে পারবো না। তখন আপনাদের কি আটকালো? দেশের সব ইস্যুতে আপনাদের কথা বলা লাগবে এমনটা না। আপনারা ক্রিকেট নিয়ে থাকবেন, ভেরি ফাইন, আপনারা কোনো অন্যায় প্রতিবাদ করবেন না, ভেরি ফাইন। তাহলে ক্রিকেটের অন্যায়ের প্রতিবাদ আপনারা করবেন। তাহলে যদি মুস্তাফিজুর রহমানকে যখন বাধ্য হয়েছিল তখন আপনারা তো কেউ প্রতিবাদ করেন নাই। আপনাদেরকে যখন এসে প্রশ্ন করা হয়েছিল তখন কেন প্রতিবাদ করেন নাই? আমি ওসমান হাদির টপিকটা তুললাম, এরপর তো মুস্তাফিজ ছিল। মুস্তাফিজের সময় আপনাদের প্রতিবাদের ভাষা কই ছিল? এটা আমার প্রশ্ন, সাধারণ জনগণের প্রশ্ন। এই অ্যান্সারগুলো আপনি দিতে পারবেন। কিন্তু তামিম ইকবাল নিয়ে আপনারা কথা বলছেন, তামিম ইকবাল ক্রিকেটার, সাবেক অধিনায়ক। তো ভাই মুস্তাফিজুর রহমান তামিম ইকবাল চেয়ে বড় ক্রিকেটার, ওয়ার্ল্ড ক্রিকেটার।
নেতা কর্মীরা এবং গণমাধ্যমে আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজ কোনো বক্তব্য দেব না, কারণ হলো আজকে আমার দরিদ্র পত্রিকার দরিদ্র সাংবাদিকরা একটা পারিবারিক রিইউনিয়নের আয়োজন করেছে, সেখানে আমাকে যেতে হবে। তো আমি অনেকগুলো সভায় দেখেছি যে আমাদের মধ্যে একটা অসৌজন্যমূলক ব্যাপার আছে যে ব্যস্ত মানুষেরা বক্তৃতা দিয়ে চলে যান, অন্যের বক্তৃতা শোনেন না। এটা আমি মনে করি খুবই অসৌজন্যমূলক আচরণ। এই আচরণটা আমি করতে চাচ্ছি না আজকে, এই জন্য আজকে আমি কোনো বক্তব্য দেব না, শুধু কয়েকটা নাম উচ্চারণ করে যাব। সম্ভবত আমি না করলে এই নামগুলো আর কেউ এখানে উচ্চারণ করবে না, তো সেই নামগুলো উচ্চারণ করে আমার বক্তব্য আমি শেষ করে দেব। প্রথমে যে নামটি আমি উচ্চারণ করতে চাই তিনি আমাদের গাজী ভাই, মরহুম গাজী ভাই, রুহুল আমিন গাজী।
তাকে ভুয়া মামলায়, ক্যান্সার আক্রান্ত গাজী ভাইকে ভুয়া মামলায় জেলখানায় রেখে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আমাদের ম্যাডামের মতো, ম্যাডামকে যেমন বিনা চিকিৎসায় ভুয়া মামলায় মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। দুর্ভাগ্যের বিষয় হলো, আজকে যারা মিডিয়ার স্টলওয়ার্টরা এখানে বসে আছেন, তারা কেউ গাজী ভাইয়ের জন্য টু শব্দ উচ্চারণ করেন নাই। এটাই বাস্তবতা। 2 নম্বরে আমি নাম বলতে চাই আসাদ ভাইয়ের। আসাদ ভাইকে আমাদের মধ্যে প্রবীণতম সম্পাদক, তাকে ছাত্রলীগের গুন্ডারা অফিসে ঢুকে দাড়ি ধরে নামিয়ে পুলিশের কাছে তুলে দিয়েছে এবং বছরের পর বছর তিনি জেলে থেকেছেন। তিনিও অসুস্থ, তার স্ত্রী মারা গেছেন, তিনি তার স্ত্রীর পাশে যে থাকতে পারেন নাই, কারণ জেল থেকে বেরোনোর পরেও তাকে পালিয়ে পালিয়ে থাকতে হয়েছিল। আসাদ ভাইয়ের জন্যে কোনো এলিট সম্পাদক আওয়াজ তোলেন নাই। এটাই বাস্তবতা, বাংলাদেশের সংবাদ মাধ্যমের বাস্তবতা ছিল ১৬ বছর। আমি নাম বলবো শফিক রহমান ভাইয়ের। শফিক ভাই আমার পাশে বসে আছেন, আমরা পাশাপাশি সেলে জেলে ছিলাম। ৮০ বছর বয়সে শফিক ভাইকে মাটিতে শুয়ে থাকতে হয়েছে। টয়লেটে যেতে পারতেন না, কারণ ওই টয়লেটে কমোড ছিল না। বেশ কিছুদিন শীতের মধ্যে মাটিতে পড়ে থাকতে হয়েছে, উনি উঠতে পারেন নাই। তারপরে যখন আমার পাশের রুমে আসলেন, ওনাকে ধরে ধরে আমরা ব্রেকফাস্ট করতে, দুপুরে খেতে আমরা একসাথে যেতাম, কত গল্প করেছি। শফিক রহমানের জন্য কেউ আপনারা দাঁড়ান নাই। এটাই ছিল ফ্যাসিবাদের চরিত্র। আরেকজনের নাম বলি, কনক সরোয়ার। তার অপরাধ ছিল তিনি আজকের প্রধান ব্যক্তি তারেক রহমান সাহেবের একটা বক্তৃতা তিনি লাইভ চালিয়েছিলেন। এই অপরাধে তাকে ১ বছর প্রায় জেলে থাকতে হয়েছে। তার কোম্পানির চিফকে আমি সালাম সাহেবকে এখানে দেখতে পাচ্ছি। শুধু তাই না, তার বোনকে ভুয়া মামলায়, ড্রাগের মামলায় একজন মহিলাকে, একজন গৃহবধূকে মাসের পর মাস জেলে থাকতে হয়েছে। সংবাদ মাধ্যমের বিবেক জাগ্রত হয় নাই। এটাই বাংলাদেশের সংবাদ মাধ্যমের ইতিহাস। তো এই নামগুলো আমি বললাম এই জন্যে, আমি শিওর আমি না বললে আজকে বুকে হাত দিয়ে প্রত্যেকে বলতে পারবেন, কেউ আপনারা এদের নাম বলতেন না আজকে। এই জন্যে আমি এই নামগুলো বললাম। আর আমি জনাব তারেক রহমানকে একটা ছোট্ট পরামর্শ দিয়েই বক্তব্য শেষ করব, একটা মিনিট।
শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিলেন না, তিনি জানতেন না মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে এবং তিনি ফিরে এসেও জানার চেষ্টা করেন নাই মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে। তাকে আওয়ামী লীগের লোকজন যা বলেছে এবং ভারতীয় পক্ষ যা বলেছে সেটাকেই তিনি ধরে নিয়েছিলেন, এটাই মুক্তিযুদ্ধের ইতিহাস ছিল। এই জন্যই তিনি ব্যর্থ হয়েছিলেন। জনাব তারেক রহমান, আপনি ১৭ বছর দেশে ছিলেন না, আপনি জানেন না এখানে কি হয়েছে। আপনার বিশিষ্ট লোকজন আপনাকে যা বলেছে এটাই আপনি শুনেছেন এবং এখন যারা মিডিয়ার নতুন বন্ধুরা আপনাকে যেটা বলছে সেটাই আপনি শুনছেন এবং সেটাই আপনি মনে করছেন এটাই বাংলাদেশের ১৭ বছরের ইতিহাস। বাংলাদেশের ১৭ বছরের ইতিহাস এটা না। সেই ইতিহাস আমি বর্ণনা করব ভবিষ্যতে যদি আপনি এরকম কোনো অনুষ্ঠানের আয়োজন করেন এবং সেই অনুষ্ঠানে আমাকে ১৫ মিনিট সময় দেন, তাহলে বাংলাদেশের মিডিয়ার ইতিহাস ৫০ বছরের ইতিহাস আমি বর্ণনা করব। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আপনারা শুনলেন, আমাকে দাওয়াত দিয়েছেন এখানে, এই জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই ভারতের দালাল ওয়াকারকেও অপসারণ করা উচিত বলে আমি মনে করি, চুপ্পুকে অপসারণ করা উচিত বলে আমি মনে করি। যত উপদেষ্টা আছে এক পাতি ইউনূস ছাড়া সব পদত্যাগ করুক, এটা লজ্জা শরম নাই। আমাদের দেশটা যারা উপ সচিব হয়, আমাদের দেশে যারা উপদেষ্টা হয়, মন্ত্রী মিনিস্টার হয়, এতে লজ্জা বলতে কিছু থাকে না। স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে যেখানে এনসিপির এক লিডার বলছে যে আমরা এই স্বরাষ্ট্রমন্ত্রীকে চাই না, তার পদত্যাগ চাই, স্বরাষ্ট্রমন্ত্রী পাশে দাঁড়িয়ে হি হি করে হাসতেছে। তোমার লজ্জা নাই? তুমি একটা অফিসার, লেফটেন্যান্ট জেনারেল ছিল, অবসরপ্রাপ্ত, তোমার এতটুকু লজ্জা হলো না কেন? ঠিক আছে, আমার দুর্বলতা, আমি জাতির কাছে ক্ষমা চাই, মাপ চাই, আমি পদত্যাগ করলাম। তারপর তুমি ঠিকই খিলখিল করে হাসতেছো। তার মানে কি বাংলাদেশের 18-20 কোটি মানুষকে অবহেলা করা আর কিছু? আমরা কি এগুলো বুঝি না? অবশ্যই আমরা বুঝি। আমরা ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি তোমার এই আচরণের জন্য। যারা দেশ বিরোধী, যারা দেশদ্রোহী, আমি ডক্টর ইউনূসের প্রতি অনুরোধ জানাই বলবো, এখনো হাদির বিরুদ্ধে অপপ্রচার করতেছে আওয়ামী লীগের কিছু কুখ্যাত নরাধম, হাসিনার উচ্ছিষ্টভোগী, ভারতের উচ্ছিষ্টভোগী, যা তা অকথ্য ভাষায় গালি দিতেছে। কেন এই ডিবি তাদেরকে গ্রেপ্তার করতে পারে না? এদেরকে গ্রেপ্তার করে, আওয়ামী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে, আওয়ামী খুনিদেরকে গ্রেপ্তার করে, শেখ হাসিনাকে গ্রেপ্তার করে জাতীয় প্রেস ক্লাব ঢাকায়, জাতীয় প্রেস ক্লাব ঢাকায় তাদের সকলকে ফাঁসি দেওয়া হোক। আপনারা কি বলেন, প্রয়োজন আছে কি নাই? এদেরকে জাতীয় প্রেস ক্লাবের সামনে ফাঁসি দিতে হবে, কোনো আইন নাই। মেহেরবানি করে আপনারা গ্রেপ্তার করে পুলিশের হাতে আর দিবেন না। এজন্য আলাদা করে আইন, আলাদা করে একটা প্রশাসন তৈরি করুন, তাদের নিয়ন্ত্রণে থাকবে ফাঁসি না হওয়া পর্যন্ত। পুলিশের হাতে দেওয়া দরকার নাই।
দর্শক, মাহমুদুর রহমানের মতো এরকম সাহসিকতা, তৈলবাজ ছাড়া এরকম সাংবাদিক পাওয়া যায় না। বাংলাদেশে তৈলবাজ সাংবাদিকদের অভাব নাই। তেলবাজি করেছে বিগত ১৭টা বছর পর্যন্ত যে সমস্ত সাংবাদিকরা, তারাই হাসিনাকে আরো ফেসিস্ট হওয়ার জন্য উপাদান চুগিয়েছে। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।